পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কি এমন আমল এবং কি এমন টেকনিক আছে আজকে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এমন কিছু টেকনিক আছে বা এমন কিছু আমল আছে যে টেকনিক বা আমলগুলো আপনি যদি ফলো করতে পারেন তাহলে আমি আশা রাখি যে আপনার পরীক্ষা ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা ভালো করে দেবেন। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি সাজেস্ট করব সেটি হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। মনে রাখবেন, প্রত্যেকটা কাজের মধ্যে সর্বপ্রথম ভরসা করতে হবে আল্লাহ তাআলার। তো আপনি যেহেতু পরীক্ষা দিচ্ছেন সেহেতু আপনাকেও সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। আল্লাহ তাআলা যদি কেবলমাত্র আপনার পরীক্ষাটা ভালো করে দেয় তাহলে আপনি ভালো করতে সক্ষম। আর আল্লাহ তাআলা যদি আপনার পরীক্ষা ভালো করতে না দেন তাহলে আপনি পরীক্ষায় ভালো করতে কখনো কোনো দিনও পারবেন না। অনেক সময় এমন হয় যে বাড়ি থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাওয়া হয়, কিন্তু দেখা যায় যে হঠাৎ করে এমন একটা শারীরিক অবস্থা হয়ে যায় যার কারণে আর পরীক্ষাই দিতে পারে না, এমনটি হয়ে যায়। তো দেখুন, এই ব্যক্তিটা তার পূর্ণ প্রস্তুতি ছিল, কিন্তু তারপরেও সে পরীক্ষা দিতে পারেনি এবং তার ওই রেজাল্টও আসেনি। সুতরাং আমি বলতে চাই, সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে যেন আল্লাহ তাআলা পরীক্ষা ভালো করে দেন। এটা হচ্ছে এক নাম্বার বিষয়। দুই নাম্বার হচ্ছে আপনাকে হতে হবে কঠোর পরিশ্রমী। মনে রাখবেন, পরিশ্রম ছাড়া পৃথিবীতে কেউ সফলতা অর্জন করতে পারে নাই। আপনি যদি শুধুমাত্র খুঁজেন কোন হুজুর কোন আমলের কথা বলে, কোন হুজুর কলম পড়ার কথা বলে, কোন হুজুর পরীক্ষার খাতা ফু দেওয়ার কথা বলে, এগুলো আপনি খোঁজেন, হয়তো আপনি হয়তো ভাবছেন যে দোয়া পড়লে এবং কলমের মধ্যে ফু দিলে এবং খাতার মধ্যে ফু দিলেই মনে হয় আমি রেজাল্ট ভালো করতে পারবো। মনে রাখবেন, খাতার মধ্যে ফু দেওয়া, কলমের মধ্যে ফু দেওয়া এবং আমল করা, এগুলো হচ্ছে আপনার সহযোগী। এগুলো আপনাকে কিছুটা হেল্প করবে বা সহযোগিতা করবে। বাকি আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে হতে হবে কঠোর পরিশ্রমী। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। সম্মানিত দর্শক, তাহলে দুইটা বিষয় গেল। এরপরে আমি যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে যে আপনাকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে একটা কৌশল অবলম্বন করে। আমাদের অবস্থা এমন হয়ে যায় যে আমরা পরীক্ষার সময় পড়তে পড়তে আমাদের স্বাস্থ্যকে আমরা নষ্ট করে ফেলি। আমরা পরীক্ষার সময় কি করি? সারা রাত আমরা পড়াশোনা করি, রাত 1টা 2টা পর্যন্ত পড়াশোনা করি। এরপর একটু সময় ঘুমাই, এরপর আবার ভোরবেলা উঠে আবার পড়াশোনা করি, এইভাবে আমরা পরীক্ষার হলে যাই। এই বিষয়টাকে আপনি লক্ষ্য করে দেখেছেন? আপনি যদি সারা রাত জাগ্রত থেকে পড়াশোনা করেন, আপনার দিনের বেলা সারাদিন ঘুম ঘুম একটা ভাব থাকবে, আপনার মাথা ঘুরপাক খাইতে থাকবে, মানে কোনো কিছুই আপনার ভালো লাগবে না, আপনার মুখস্থ বিষয় সেটা আপনার মনে আসবে না। আপনি একটা পড়া পারেন কিন্তু পরীক্ষার হলে ওই জিনিসটাও লিখতে পারবেন না। সুতরাং পরীক্ষা চলাকালীন সময়ের মধ্যে আপনাকে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ঘুম আপনাকে ঘুমাইতে হবে এবং স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার আপনাকে খাইতে হবে। তাহলে এটা গেল। তো আমরা কি করব, পরীক্ষার সময় আমরা স্বাস্থ্যবিধি মেনে এরপর আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিব। এরপর আমি বলতে চাই যে আমরা যখন পরীক্ষার হলে যাব তার পূর্বে কিছু আমল করতে পারি, যে আমলগুলো আপনার পরীক্ষা ভালো হওয়ার জন্য সহযোগিতা করবে। যেমন আপনাকে সাজেস্ট করব যে আপনি 2 রাকাত সালাতুল হাজত পড়বেন। সালাতুল হাজত হচ্ছে 2 রাকাত নামাজ, যে 2 রাকাত নামাজ পড়ার জন্য আপনাকে আলাদা কোনো নিয়ত করতে হবে না। আপনি শুধু মনে মনে এটা ভাববেন যে আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, বাস আপনার নিয়ত হয়ে গেল। এরপর আপনি 2 রাকাত নামাজ পড়বেন। 2 রাকাত নামাজ কিভাবে পড়বেন? যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, এখানে নির্ধারিত কোনো সূরা নেই যে অমুক সূরা দিয়ে আপনাকে পড়তে হবে। সুতরাং আপনার মন যেখান থেকে চায় সেখান থেকে আপনি সূরা পড়ে আপনি 2 রাকাত নামাজ শেষ করবেন। তো নামাজ শেষ হলে আপনার মন মতো মাতৃভাষায় আল্লাহ তাআলার কাছে পরীক্ষা ভালো হওয়ার জন্য দোয়া করবেন। দোয়া করে এরপর আপনি যখন পরীক্ষার হলে যাবেন তখন আপনি দরুদ শরীফ পড়তে পড়তে যাবেন। এমন না যে হইহুল্লা করতে করতে সবার সঙ্গে হাসি মশকরি করতে করতে পরীক্ষার হলে গেলাম, অন্য দিনের মতো যেমন আমরা ক্লাস করতে যাই ওরকম যেন না হয়। পরীক্ষার দিনটা যেন নিজের ভেতর একটা ভারত্ব থাকে। হ্যাঁ, আপনি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে ছোট্ট দরুদ, অথবা আপনি দরুদ ইব্রাহিম যেটা আছে নামাজের মধ্যে পড়ি, দরুদ ইব্রাহিম আপনি পড়তে পারেন। তো দরুদ শরীফ পড়তে পড়তে হলে যাবেন। তো হলে ঢুকতেই আমরা আদবের সঙ্গে ঢুকবো। শিক্ষক যারা আছে, যারা পরীক্ষক যারা আছে তাদের সঙ্গে আমরা ভালো ব্যবহার করব, তাদের মন থেকেও যেন আমরা একটা দোয়া অর্জন করতে পারি সেদিকে আমরা লক্ষ্য রাখবো। তো পরীক্ষার হলে প্রবেশ করছেন, তো প্রবেশ করার পর এখানেও আপনি মনে মনে দরুদ শরীফ পড়তে থাকবেন। এমন না যে সকলের সঙ্গে হই হুল্লা শুরু করে দিলেন, তা না। পরীক্ষার হলের মধ্যেও আপনাকে কন্ট্রোল হতে হবে। যে পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত দেখা যায় যে আমরা অহেতুক কথাবার্তা বলি না, এই টাইমে দরুদ শরীফ পড়তে থাকা।
এরপর যখন পরীক্ষকগণ যখন আপনাকে পেজ বা খাতা দেবে, তখন বিসমিল্লাহ বলে খাতাটা গ্রহণ করা, ডান হাতে গ্রহণ করা এবং যিনি খাতা দেবেন তাকে সম্ভব হলে তাকে সালাম দেওয়া, অর্থাৎ তার থেকে শান্তির জন্য দোয়া কামনা করা। এটা গেল। এরপর হচ্ছে আপনি খাতাটা হাতে নিয়ে আপনি দরুদ শরীফ পড়তে থাকবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা আমল আপনি করতে থাকবেন, যেটা কোরআনে বর্ণিত একটা দোয়া, রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই যে দোয়াটা, এটা কোরআনে বর্ণিত একটি দোয়া। এই দোয়াটা আপনি এই টাইমে পড়বেন, অর্থাৎ আপনাকে যখন কোশ্চেন দেওয়া হবে, বিশেষ করে কোশ্চেন যখন দেওয়া হবে, তো কোশ্চেন দেওয়ার পর আপনি সাথে সাথেই কোশ্চেন দেখবেন না। আমি যে আমলটা করি সেটা আপনাকে বলছি, সাথে সাথে কোশ্চেন দেখবেন না, বরং আপনি এই টাইমে এই যে দোয়াটা বললাম, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এই দোয়াটা আপনি পড়বেন। এই যে দোয়াটা বললাম, এটা হয়তো আপনার মুখস্থ নাও থাকতে পারে, তো এটা সহজে মুখস্থ করার জন্য আপনি ভিডিওটাকে ডাউনলোড করে এই দোয়াটা আপনি বারবার শুনে মুখস্থ করতে পারেন, অথবা এটাকে একবার শুনে এটাকে লিখে সেই লেখা দেখেও আপনি সহজে মুখস্থ করে নিতে পারেন। দোয়াটা অনেক গুরুত্বপূর্ণ একটা দোয়া। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তাহলে আমরা এই দোয়াটা পড়ব। দোয়া পড়ার পর বিসমিল্লাহ বলেই আমরা কোশ্চেনটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখব। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি দেখবেন যে বিষয়টা আপনার কমন হয় সেই বিষয়টা আপনি আগে লেখার চেষ্টা করবেন। তো এইভাবে আপনি যদি পরীক্ষা দেন, আমি আশা করি যে আপনার পরীক্ষা অবশ্যই অবশ্যই আগের তুলনায় ভালো হবে ইনশাআল্লাহ। আর যে আমলের কথা বললাম, সালাতুল হাজত এবং দরুদ শরীফের আমল এবং আরেকটা দোয়ার আমল, এই আমলগুলো আপনাকে পরীক্ষার জন্য সহযোগিতা করবে, এগুলো আপনার সহযোগী হবে। বাকি এগুলো কিন্তু আপনাকে পাশ করিয়ে দিতে পারে না, বরং আপনার মুখস্থ পড়াগুলো আপনার জেহেনে এরা ঢেলে দেবে। এই আমলগুলো আপনার জেহেনে আপনার মুখস্থ বিদ্যাগুলো ঢেলে দেবে, এমন না নতুন করে আপনার ব্রেনের ভেতর ঢুকিয়ে দেবে তা নয়, বরং আপনি যে বিষয়গুলো মুখস্থ করেছেন অনেকদিন আগে সেগুলো অটোমেটিক দেখবেন আমলগুলো করার কারণে আপনার জেহেনের ভিতরে চলে আসছে এবং আপনি পরীক্ষায় খুব ভালোভাবে লিখতে পারবেন। সম্মানিত দর্শক, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে লিখবেন এবং জানাবেন যে পরবর্তীতে কি বিষয়ে আলোচনা করতে পারি, আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও আপনি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আপনি একজন পরীক্ষক, দোয়া করি আল্লাহ তাআলা আপনার পরীক্ষা ভালো করে দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।